লিফটে আমরা গেলাম না, কিন্তু লিফটের ভিতরে যা এনজয় না করা দেবো, বাইরে থেকে তাই করা যাবে, ঠিক আছে? ওই যে লিফট থামছে, হ্যাঁ উপরে পাঁচতলা পর্যন্ত যাইতে পারবেন, ঠিক আছে? এখন আমরা ভিতরে ঢুকবো, ঠিক আছে? KLCC এই যে টাওয়ার, এই যে দেখেন, এইটা ওই যে ভিতরে ঢুকে গেছি ছোট বাইরে নিয়ে। দিয়া বোন ওর মোবাইলে চার্জ নাই দেখে আমি দাঁড় দিয়েছি, এত ওয়েট করছি, ঠিক আছে? তো এখন আবার আরেকজন একটু দাঁড় চাইলো। পাওয়ার ব্যাংক রাখা ভালো, যে কোনো জায়গায় গেলে পাওয়ার ব্যাংক রাখা। এই মুহূর্তে আমরা পেট্রোনাস টাওয়ারের ভিতরে আছি, ঠিক আছে? ভিতরের পরিবেশটা কিরকম এটা দেখাইতেছি আপনাদের। কোনো সমস্যা নাই, এই মার্কেটে ধনী গরিব এটার কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে? উপরে যাবে কয় পর্যন্ত আপনি যাইতে পারবেন, চেয়ার পর্যন্ত যাইতে পারবেন। চলেন ভিতরে যাই, ঠিক আছে? এখন লিফটে আমরা পাঁচতলায় যাবো, ঠিক আছে? এটা কি পাঁচ ফিট, ঠিক আছে? এখানে আবার ই করতে দেখি কি অবস্থা। এই দেখেন সুন্দর পাঁচতলা পর্যন্ত আপনি যেতে পারবেন, ঠিক আছে? কত এটা?
150 টাকা, 150 টাকা,
150 টাকা গেঞ্জি, বাইরে হলো আপনার 30, 20-25 টাকা এরকম, ঠিক আছে?
150 টাকা।
এর কারণে বলছে এখানে সব কিছুর দাম বেশি। এই ক্যাব বলে আমার একজন ক্যাব নিতে বলছে, ঠিক আছে? ক্যাবের দাম কত দেন তো? দিয়ে নাই, সব কিছুর দাম বেশি।
ওই যে
কত কত রে ভাই?
119 টাকা, 2600 টাকা বাংলার 2600 টাকা ভাই।
ওই দেন 119 টাকা। এটা দেন তো, এরাই দেন। আপনি যদি KLCC আসেন, ঠিক আছে, এখানে আপনি অনেকভাবে আসতে পারবেন। আপনি চাইলে কম খরচেও আসতে পারবেন, আপনি যদি চান বেশি খরচেও আসতে পারবেন, ঠিক আছে? আপনি যদি ট্রেনে ভ্রমণ করেন এবং বাসে, তাহলে আপনার খরচ কম হবে। আর যদি কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে? যে কেউ ঢুকতে পারবে। আর ঢোকার সামনে এই অবস্থা। তো
জীবনে কিন্তু এনজয় করার দরকার আছে। দেখেন কত সুন্দর পোস্ট নিয়ে ভাইয়াটি ছবি তুলছে, ওই পাশেও ছবি তুলছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। যাই হোক, ইনকামের পাশাপাশি সবাই এনজয় করেন, ঠিক আছে? দেশ ভ্রমণ করেন, দেশ ভ্রমণ করা কিন্তু আপনার হচ্ছে সুন্নত। তো চলেন আমরা ভিতরে যাই।
পেট্রোনাস টুইন টাওয়ারের ভিতরে ঢুকবো। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে? আমার কাজ এইটা, শুরুতে বিসমিল্লাহ বলতে হইব যে কোনো কিছুতে, ঠিক আছে? ভিতরে পরিবেশটা দেখছেন অনেক সুন্দর না? হ্যাঁ, এর ভিতরে মানে আমার জ্যাম জিনিসটা ভালো লাগে না, একটু পরিবেশ ভালো থাকবো, খোলামেলা, ওইটা ভালো লাগে। যাক, আপনি যদি পাঁচতলার উপরে ওঠেন তাহলে টাকা দিয়ে উঠতে হবে, ঠিক আছে? পাঁচতলা পর্যন্ত ফ্রি যাইতে পারবেন। উঠবেন? পাঁচতলা উঠবেন? চলে পাঁচতলায় উঠবেন, ঠিক আছে, চলে যাবো। মানে খুব বেশি যে এনজয় করতে হবে এমন কোনো কথা নেই, সব কিছুর লিমিট থাকা ভালো, ঠিক আছে? লিমিট রেখে কাজ করা আমি পছন্দ করি। এখন পাঁচতলায় উঠে তারপর চলে যাবো, ভিতরে আর কিছু দেখবো না। উপরে উঠতে গেলে টাকা লাগবে, টাকা খরচ করতে পারবো না ভাই, ঠিক আছে? তাই টাকা কামাই এই আর কি। ভিতরে এখন হবে টাওয়ারের বাইরে চলে যাবো ইনশাল্লাহ। এই যে গেট।
যাই হোক, আজকে যে পর্যন্ত আমরা ভ্রমণ করলাম কিংবা ঘোরাঘুরি করলাম কেএল টাওয়ারের পাঁচতলা পর্যন্ত বিনা খরচে, বিনা খরচে আমরা কিন্তু ঘোরাঘুরি করছি। তো আপনি চাইলেও এভাবে ট্রাভেল করতে পারেন, এনজয় করতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই যারা ট্রাভেল করবেন, যদি কম খরচে করতে চান ট্রেনে করবেন অথবা বাসে করবেন। গ্র্যাবে করলে আপনি নিরাপদ, কিন্তু খরচটা একটু বেশি হবে। যাই হোক, যারা কেএলে আসবেন অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই ডিরেকশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব যে কত সাশ্রয়ে আপনি ভ্রমণ করতে পারেন। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, চলে যাব।